কাকা, এই এলাকায় কি জায়গা জমি বিক্রি হয় নাকি?
বিক্রি হয়। জমির দাম কম, খুবই কম, 1 লক্ষ টাকা বিঘা।
কত করে? 1 লক্ষ টাকা বিঘা। এখানে জায়গা জমির দাম কেমন এই রাস্তার আশেপাশে ভাই? এগুলার শতাংশ কত করে?
ধরেন শতাংশ মোটামুটি ওই 5-10 হাজার।
5-10 হাজার টাকা শতাংশ।
হ্যাঁ, শতাংশ এই।
কি কি ফসল হয়?
এগুলো ধান, তিল, পাট, এগুলো সব বাদাম হয়, কলই হয়, সব ধরনের ফসল এই চরে হয়।
বাদাম হয় নাকি এখানে? বন্ধুরা, এটা আলোকদিয়ার চর। তো চরের মধ্যে একটা ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছেন, অনেক গরম। আসসালামু আলাইকুম। সামনে কিন্তু আলোকদিয়া হাট বা বাজার বলতে পারেন। এখানে চরের মানুষজন আপনার হাট বাজার করে। বড় ভাই, আমি আপনার সাথে একটু কথা বলবো। সেটা হচ্ছে এই এলাকার নাম কি এবং থানা জেলা কোনটা?
এটার এলাকার নাম আলোকদের চর, শিবালয় থানা, তেতাই নন।
তাও তো ইউনিয়ন।
হ্যাঁ, ইউনিয়ন তেতা।
আচ্ছা, এই এখানে জায়গা জমির দাম কেমন এই রাস্তার আশেপাশে ভাই? এগুলার
এগুলো রাস্তার আশেপাশে এগুলো সরকারি খাস, আলোকদিয়া সরকারি খাস।
খাস জমি এটি না?
হ্যাঁ, আলোকদিয়া হলে সরকারি খাস। তারপরে পাশে যেগুলো মৌজা আছে, এগুলো অন্য অন্য যে মৌজাগুলো আছে ওই মৌজাগুলো রেকর্ড।
এখানে যারা এই যে বাড়ি ঘর করছে এগুলা কি সব
আর এই যে আলোকদের ভিতরে যে বাজার আছে না, এই বাজার খাস।
খাস না, সরকারি জায়গায় আর কি?
হ্যাঁ, সরকারি স্থান
হ্যাঁ, তার মানে কি এদিকে মানে কেউ যদি কিনতে চায় কিনতে পারবো না জায়গা নাকি?
কিনতে পারবে, যেখানে কাগজপাতি আছে, হ্যাঁ, রেকর্ড ওইগুলো পারবে।
কাগজপত্র কি আছে এরকম জায়গা আছে এদিকে?
আছে আছে, এই যে সাইটে সাইটে খাদলি আছে, আপনার বৈষ্টেমে আছে, রঘুনাথপুর আছে, এগুলোর দাম বিভিন্ন প্রকার।
দাম কেমন এগুলার বড় ভাই? যেমন শতাংশ কত করে?
চরের জমি তো ধরেন শতাংশ মোটামুটি ওই 5-10 হাজার।
5-10 হাজার টাকা শতাংশ।
হ্যাঁ, শতাংশ এই, এর উপরে না। চরের জমি, নদী ভাঙ্গা এলাকা।
বন্ধু, হ্যাঁ, এদিকে কি কি ফসল হয় এবং পানি ওঠে এদিকে?
এগুলো পানি ওঠে, পানি মোটামুটি ধরেন এই সরজমিনে প্রায় 3 ফিট ওঠে। ওঠার পরে দেখা যায় সব ফসলই জায়গা হয়, পানি থাকে না তো বেশি দিন বসত করে না। পানি বসত করে আপনার হলে এক জোর 20 দিন অথবা 25 দিন পানি বসত করে এটা সরজমিন ওইটা থাকার পরে এখানে সব ফসলই হয়।
থাকে এখানে।
কারণ হচ্ছে এগুলো ধান, তিল, পাট, এগুলো সব বাদাম হয়, কলই হয়, সব ধরনের ফসল এই চরে হয়।
বাদাম হয় নাকি এখানে? আচ্ছা ভাই, ধন্যবাদ। তা আপনার নাম কি বড় ভাই?
আমার নাম মোহাম্মদ আলী ইউসুফ আলী শেখ। মোহাম্মদ ইউসুফ আলী শেখ।
ইউসুফ আলী শেখ।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, এই যে সামনে কিন্তু বাজার, এই বাজারের পাশেই আপনার ওই দিকে হচ্ছে যমুনা নদী, যমুনা নদীর চর, এটা আলোকদিয়ার চর বলে এটাকে। এই চরে অনেক বাড়ি ঘর আছে, কিন্তু খাস জমি আছে এখানে, আবার কিছু মালিকানা জমিও আছে। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন, ঘোরার মতো একটা জায়গা। সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এটা হচ্ছে আলোকদিয়ার বাজার, হাট বাজার। এখানে সপ্তাহে সপ্তাহে কি বৃহস্পতিবারে হাট লাগে না ভাই?
হ্যাঁ, বৃহস্পতিবার আর রবিবার।
বৃহস্পতিবার আর রবিবার হাট লাগে এখানে। এখানে আসলে অনেকে বাজার সদাই করতে পারে।
এখানে হাট বাজার দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক লোকজন গরমের মধ্যে রেস্ট নিচ্ছে। এখানে অনেক মানুষজন দেখা যাচ্ছে চায়ের দোকানে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে চরের বাড়িঘর, এটা আলোকদিয়ার চর। কিছুক্ষণ আগে একটু বৃষ্টি হলো, দোলা গোলা ভিজে আছে। কাকা, এই এলাকায় কি জায়গা জমি বিক্রি হয় নাকি?
বিক্রি হয়, জমির দাম কম, খুবই কম।
এটা কত করে?
1 লক্ষ টাকা বিঘা, 1 লক্ষ 50-60 জমির যেমন কাগজ ওইরকম দাম।
1 লক্ষ টাকা বিঘা। ও, 50।
যেটার কাগজ নাই ওগুলো আমরা এমনি খাই,
ও, মানে আপনি,
সরকার থেকে লিজ দেয় ওটা।
ও বুঝছি, 50-60 হাজার টাকা করে পাখি যেটা কইলেন, এটা কি কাগজপাতি ঠিক আছে নি?
হ্যাঁ, ওটা এসে আছে, হয়তো RS নাই, ওটা করবে, RS করবে বা DS করবে, কোনো রকম ওটা ধরার মতো ব্যবস্থা থাকলে ওটা নিতেছে, নিয়ে ওটা উভয় পক্ষ মিলে ওই কাগজটা সারিয়ে
ও হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দিতেছে তারা।
ও
তো আমার নামে এসে আছে, আমি RSও করিনি DSও করিনি, আর একজনের নামে DSO আর হয়েছে দেখা গেল।
বুঝছি,
এই দুই পক্ষ মিলিতভাবে এটা করতে হইতেছে, এক পক্ষ গেলে হবে না।
জি আচ্ছা। এদিকে কি জায়গা জমি বিক্রি করে কেউ কাকা?
এটা বিক্রি করে
কত করে চলে আপনি মানে বেচা
যেগুলা খাই খাজনা চলছে ওগুলো 1 লক্ষ পাখি, 1 লক্ষের উপরে আছে
পাখি? হ্যাঁ, মানে এক পাখি কত শতাংশে হয় এখানে?
33 পাখি।
33-এ পাখি না? 33 শতাংশে পাখি।
পুরান দেশে তো মনে হয় 40% না?
বন্ধুরা দেখেন শৈশবের বাচ্চাগুলা কিভাবে বালুর মধ্যে গড়াগড়ি খাচ্ছে।
আরে এগুলো কি? ওরে বাবা রে বাবা,
ভালো হয়েছে, কারখানা এটাই বড় চিন্তা।
এগুলো।
এই দেখেন শৈশবে কে কে এরকম করছেন জানাবেন আমাদেরকে।
দেখো ভিডিও করে নিয়ে গেল রে,
আবার গড়াগড়ি খাও তো দেখি, নাও আবার
দেখো ভিডিও করে নিয়ে গেল।
নাও, ধর দাও।
দৌড় দাও।
ধর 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 ধর
আসো আসো, এদিকে এদিকে এদিকে।
এদিকে এদিকে এদিকে, এমনি এমনি। আর আসলাম না।
বালু দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন একবারে পুরা বালু দিয়ে তার চেহারাই চেঞ্জ হয়ে গেছে। তোমার নাম কি?
সানজন।
হ্যাঁ, সঞ্জন,
সানজন।
সানজেদা।
সঞ্জেদা। তোমার নাম কি?
জুনাইদ।
জুনাইদ। তোমার নাম?
মেহেদি।
মেহেদি, মেহেদি হাসান। এটা কি স্কুল নাকি বড় ভাই?
এটা মাদ্রাসা।
মাদ্রাসা। বন্ধুরা এই যে আলোক দিয়ে চড়ে। এদিকে কি পানি টানি ওঠে নাকি বড় ভাই?
গত বছর উঠছিল না, মানে তার আগে কত উঠছে, এবছর হয়, এবার গত বছর হয় নাই।
গত বছর উঠে নাই না?
না, এবারও অন্তত বোঝা
পানি তো মনে হয় কম হয় আগের চাইতে বন্যা।
বন্যা কম হয়, আগে অনেক বন্যা হইতো, এখন বন্যা অনেক কম হয়।
এদিকে জায়গা জমির দাম কেমন? কারেন্ট আছে তো তাই না?
হ্যাঁ, কারেন্ট আছে, কারেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, জায়গা জমির দাম কেমন?
জায়গা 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 এদিকে আর বেশি দাম না, 25, 30 এইরকম
মানে কি শতাংশ না পাখি বিঘা?
বিঘে। হ্যাঁ, এটা হলো বিঘা, মানে এখানে 25,000 আছে, 30,000 আছে। এটা হলো খাস সম্পত্তি তো,
আচ্ছা, মানে খাস জমি? হ্যাঁ, সরকারি।
এটা খাস সরকারি, সরকারি। হ্যাঁ,
আপনার মালিকানা নাই কোনো এদিকে?
মালিকানা আছে অনেক, কিছু আছে, কিছু মালিকানা নাই, সরকারি খাস।
আচ্ছা, এটি তো মনে হয় চরের মধ্যে বাড়ি ঘরগুলো হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, সব চর আছে, মানে এখনো চর।
আচ্ছা,
আগে বালু মালু আছে, এখন বৃষ্টি বাদে নামে না, বালুতে চোখে কানা যায়।
দোলা বালু তো যখন ঝড় ওঠে অনেক ইয়ে হয়।
অনেক কষ্ট করে চলা লাগতেছে আমার গাড়ি এখন বর্তমান, বুঝছেন?
হ্যাঁ,
মানে আপনাদের তাই পুরীর তো ই আছে সুবিধে।
বন্ধুরা যে চরে কিন্তু গরু লালন পালন করা খুবই সহজ।
আবাদি আমাদের আবাদি গরু আর আবাদ সিস্টেম
এই যে চরের বাড়ি ঘর বন্ধুরা দেখতে পাচ্ছেন, চরে কারেন্ট আছে। এখানে ছাগল রাখে নাকি ভাই?
ছাগল রাখে যায়।
ছাগলের ঘর। হ্যাঁ, এ বাড়িতে মানুষ থাকে না ভাই?
থাকে।
হ্যাঁ, কেমন পরিত্যক্ত পরিত্যক্ত ভাব।
গরিব মানুষ।
হ্যাঁ,
মালিক বিদায় হয়েছে।
আপনারা এখানে কিভাবে আছেন? মানে জায়গা জমি কি নিজের নাকি ওই ভাড়া?
হ্যাঁ, সরকারের জায়গায় আমরা বাড়ি করে আছি।
ও, এটা কি ভাড়া ভাড়া দেওয়া লাগে নাকি?
না, ভাড়া মারা দেওয়া লাগে না আমাদের।
ভাড়া দেওয়া লাগে না? না, ও,
না, সরকার হয় খাইতেছি আমরা। মালিকানা থাকলে তো দাবি করতে আমরা ছাড়িয়ে দিতাম, মানে সরকারের জায়গা আমরা তাই খাই।
তার মানে যে যেভাবে পারতাছে দখল করছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ? চরের মধ্যে বন্ধুরা সুন্দর একটা বাড়ি দেখতে পাচ্ছেন, আম গাছ, আম ধরছে। এটা কি গাছ বড় ভাই?
এইটা হইলো, এটা জাম্বুরে গাছ না? হ্যাঁ, এটা মালটা গাছ,
বন্ধুরা মালটা গাছ এখানে দেখতে পাচ্ছি আমরা। এই যে সুন্দর সুন্দর মালটা কিন্তু ধরে আছে, অনেক মালটা।
মালটা।
এই যে মালটার কিন্তু অভাব নাই। সুন্দর একটা পরিবেশ দেখেন
এটা পাকলিস আরো সুন্দর দেখা তো।
চারিদিকে। ওই যে গাছে মনে হয় পেঁপে পাইকা রয়েছে। হ্যাঁ, মাশাআল্লাহ। এটা কি আমাকে কাকি নাকি কাকা? ওই যে এখানে কাকি রান্না বাড়া করছে দেখেন। কাকি কি রান্তাছেন?
এই তো পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ। হ্যাঁ, ভাত রান্না করতেছেন। জাল তো নিভে গেছে মনে হয়।
ভাত হয়ে গেছে।
আচ্ছা, ভাত হয়ে গেছে।
বসেন।
শহরের বাড়ি ঘরগুলো কিন্তু আসলে অনেক সুন্দর। আপনারা এখানে আসবেন ঘোরার ইচ্ছা থাকলে। এটা হচ্ছে আলোকদিয়ার চর। আলোকদিয়ার চরে আসবেন, আসলে মনটা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো তখন ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুমি আমি হয়ে যাব একাকার, প্রেমে ছাড়া রবে না কিছু আর। তুমি আমি হয়ে যাব একাকার, প্রেমে ছাড়া রবে না কিছু আর। আমি ধন্য, আমি পূর্ণ, আমি ধন্য, আমি পূর্ণ, তোমায় পেয়ে জীবনে। এখানে দুজনে নির্জনে সাজাবো প্রেমের পৃথিবী।
এসো এসো গ্রামেতে ও বড় ভাই, গ্রামের মতো শান্তি ঢাকাতে নাই। ও এসো এসো গ্রামেতে ও বড় ভাই, গ্রামের মতো শান্তি ঢাকাতে নাই। আমি ধন্য আমি পূর্ণ জন্ম গ্রামেতে তাই। এসো ভাই গ্রামে যাই, গ্রামে থাকতে চাই। এসো ভাই গ্রামে যাই, গ্রামে থাকতে চাই। এসো এসো মনের বাগিচায়, দিনে যেন এভাবেই কেটে যায়। ও এসো এসো গ্রামেতে ও বড় ভাই, গ্রামের মতো শান্তি বিদেশে নাই। আমি ধন্য আমি পূর্ণ জন্ম গ্রামেতে তাই। এসো ভাই গ্রামে যাই, গ্রামে থাকতে চাই। এসো ভাই গ্রামে যাই, গ্রামে থাকতে চাই। এখন আমি বাড়ি যাব, ট্রলারের খোঁজে হাঁটতেছি ভাই। আশেপাশে তাকাই দেখেন কোথাও কোনো ট্রলার নাই। কিভাবে যাব বড় ভাই, সেই চিন্তায় মাথাটা ঘোরায় তাই। এখন আমি বাড়ি যাই, ও ডাকতাছে মনে হয়, মায়ে ডাকতাছে, ও যেতে হবে বাড়িতে। আজ পর্যন্ত এখন বাড়ি যাই ও বড় ভাই, আমি বাড়ি চলে যেতে চাই। বন্ধুরা, আমার বাড়ি কিন্তু নদীর ওই পারে। এখন আমি কিভাবে যাব বুঝতে পারতাছি না। এখানে কোনো নৌকা খুঁজে পাচ্ছি না। আসছিলাম একটা ট্রলারে, কিন্তু এখন যাওয়ার সময় ট্রলার পাচ্ছি না। অনেকে বলতেছে সামনের দিকে, সামনের দিকে, ওই দিকে। এখন আমি সামনে গিয়ে দেখবো ট্রলার পাওয়া যায় কিনা। এই হাঁটতেছি আর গান গাইতেছি মনের দুঃখে, আবার সুখেও বলতে পারেন। এরকম সুন্দর একটা জায়গা। ওই আন্দাগুন্দি একটা গান গাইলাম বন্ধুরা, ভুল হয়ে গেলে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।